সূর্যদেব প্রণাম করি, সারাদিনটা যেন ভালো কাটে। আর এই বুড়ো লোকটা এখনো ঘুমোচ্ছে। এই হাঁড়ি, ঘুম থেকে ওঠ, আর তোর বাপটারেও তোল। হ্যাঁ হাঁড়ি, উঠবি নে নাকি? সকাল কি আর হয়নি? যা ফুল টুলগুলো তুলকে যা।
হ্যাঁ মা যাচ্ছি।
এই হাঁড়ি ওঠ রে, আর কত ঘুমাবি?
কি হয়েছে মা?
উঠবি রে নাকি? সকাল সকাল একটু ওঠ। সারা লোক ফুল টুল তুলে নিয়ে চলে গেল, আর তুই ঘুমিয়েই যা।
আমার মা একটা কাজ দিয়েছে, মার কাজ করতেই পারে, সবসময় ফুল তোলা কাজ।
হ্যাঁ গা, উঠবে না নাকি? সকালটা কি হয়নি? আর এই মেয়েটা সে কোন সাত সকালে গেছে ফুল তুলতে, পাড়া ঢলাতেও মনে হয় একসাথে গেছে, দুটো কাজ একসাথেই মনে হয় করবে। হাই যা, ভুলেই গেলুম এই মেয়েটার জ্বালায়, বালতিটাতে নেবো।
ঘুম দুধ হইতি আমার আছে বাবা, একাই থাকে তা বর্তমানে। ওরে বাবা, একটু ঘুম গিয়েছে।
এই বুড়োটা এখনো ঘুমোচ্ছে, সারা রাত ঘুমিয়ে
কি হবে কি হবে আসতে তো এ তো ঘুম সারা রাত আমি ঘুমোতে পারি না। এ সত্যি একটা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম বেশ ভালো। হ্যাঁ, এ তো বড্ড দাঁড়ায়, সব তাঁদে যায় পরে আমি ঘুমিয়ে ঘুমিয়ে তাঁদে গেছি। হ্যাঁ,
চাঁদ থেকে নামবো দিনি।
এই কটা গাছে ফুল পেয়েছে, কে ফুল গাছের ফুলগুলো কে তোলে? মারে গিয়ে বলবো গাছগুলো কেটে দিতে কথা। ফুল তুলে আনলাম, এখনো বাবা ঘুমুচ্ছে টোলে টোলে।
রাত্রি ভালো খুব হয়নি।
কেন, মার সাথে কি হয়েছে?
আর তোর মাল কথা বলিস নে, এত ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলুম। হ্যাঁ,
বাবা কি হয়েছে?
আর বলতে ঘুমিয়ে ঘুমিয়ে না আমি দেখি তাদের দিতি, এবার তাদের দে দেখি ওখানে তাজ মামা, ভগবান তাজ মামা আমায় বইও যে গোবর্ধন তুই তো এতিথি থেকে নে, এখানে থেকে কোনো লাভ হবে না, তুই পৃথিবী ফিরে দা, ওখানে গিয়ে মানুষের উপকার কর। হ্যাঁ, মানুষ উপকার পেলি তোর মঙ্গল হবে, তোর এই দুর্দিন আর থাকবে না। আমি তাই চিন্তা করলুম, তা ওই একটা মানুষের উপকার যদি হয় তো হোক। বদলের সঙ্গে এ ব্যাপারে আলোচনা করতে হবে, বুঝছিস তো? তো কি করি,
তোমার ওই গেঁজা খুঁড়ে গল্প রেখে দাও তোমার কাছে,
তুমি আমার সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করো। হ্যাঁ, তুমি জানো, হ্যাঁ আমি মানুষের উপকার করার চেষ্টা করি। হ্যাঁ, আজকে এই যে সময় খারাপ যাচ্ছে, হ্যাঁ তুমি আমায় তুচ্ছ তাচ্ছিল্য করছো। হ্যাঁ, মানুষের যদি উপকার হয়, উপকার হয়, হ্যাঁ তা আমার দুটো পয়সা হবে, মানুষই ভালো হবে। কি হাজি, ঠিক বলিনি কথাটা?
হ্যাঁ ঠিক বলেছ।
অত জ্ঞান মারতে হবে না, তুমি যাও চুল দাড়িটাকে কেটে এসো আর আমায় উদ্ধার করো।
এক হাতি, হ্যাঁ, ব্যবসা নাম ডাকবো অন্যরকম। আমার নাম গোবর্ধন চন্দ্র কুমার মুখার্জি। হ্যাঁ, তো ব্যবসার নামটা একটু অন্যরকম রাখবো, ঘুমিয়ে ঘুমিয়ে চন্দ্র মামাদের স্বপ্ন দিতে আমি ওই কাজটা করেই ছাড়বো, ঠিক আছে? হ্যাঁ, তো তুই আমার ব্যবসায় অ্যাসিস্ট্যান্ট হবি, ঠিক আছে? আমি মাইক, আর দুটো লোক জোগাড় করতে হবে। জানিস গোবর্ধন চন্দ্র কি ব্যবসার নাম কি রাখবে? বুদ্ধিশ্রী ভান্ডার। এই বড় বড় করে উপায় উপায় মদনের সঙ্গে কথা বলবো।
তোর বাপটারে আর মানুষ করতে পারলুম না, যেমন বাপ তার তেমনই মেয়ে।
কেন, আমি কি করেছি?
দেখ হাদি, তোর মা যত বুধ বয়স হচ্ছে না, বুদ্ধি টুদ্ধি লোপ পাচ্ছে। তোর মা কোনোদিন আমায় বললো না। হ্যাঁ,
দেখো বাবা, মার মার পেছনে না লেগে নিজের কাজটা আগে করো। দেখো বাবা, ব্যাকেটে Dj_dadu দেবে, তাহলে ব্যবসাটা খুব ভালো হবে, খদ্দেরও বেশি হবে, তাও আবার আবার নামও হবে গোবর্ধন চন্দ্র মুখার্জি।
তোরা বাপ মেয়ে যা করবি বাড়ির বাইরে গিয়ে করবি, ঝাঁটা খেকো।
কি হলো, তোমার প্রতি কি আমি বাস দিচ্ছি নাকি? বাবা মেয়ে গল্প করছি, তোমাদের তোমার কি হিংসা হচ্ছে?
তোর তো হাতি আয় এখানে থাকলি বড্ড কুতুর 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 করতেই থাকে সব সময়।
তার বাইরে গিয়েই করা ভালো।
এখনই এখনই ফোন তো মদনে, আমি কাল থেকেই ব্যবসায় নামবো। হ্যাঁ, আমি কোনো তথা শুনতে চাই না।
পরে করব,
এখন ফোন কর,
পরে বলছি তো ফোন করব। সবসময় কাটি মারছ।
এতনি এতনি ফোন তো কাল থেকে ব্যবসায় নামবো আমি। হ্যাঁ, আমি কোনো কথা শুনতে চাইনি। ব্যবসা করলি তো অনেক কিছু আমি করে দেবো।
হ্যালো, না বাবার সাথে কথা বলো।
হ্যাঁ মতন,
হ্যাঁ দাদু বলো।
তুই কোথায় আছিস?
আমি তো বাইরে আছি, এই সব ঘাস দেখাশোনা করতে এসছি।
হ্যাঁ হ্যাঁ, তোর সঙ্গে একটু আলোচনা আছে, আমি করবো ভাবছি। আমি আজকে ধুমিয়ে ধুমিয়ে না একটা হেভি স্বপ্ন দেখেছি, আমি ওই চিন্তা ভাবনা করেছি, ওইটা নিয়ে তোর সঙ্গে আলোচনা করবো। তুই কোথায় আছিস বলতো, আমি এখন যাবো।
আমি তো বাইরে আছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা তুই তাই তো ফিরতি তো আমার দেরি হবে, তা আমি ফোনে বলবো একই, তাই আসতি ভালো হতো।
তুমি বলো না, ফোনেই শুনি।
ও শুনবি তাই ফোনে বুঝতে পারবি কি, থামনা থামনি হয়ে ভালো বুদ্ধি তো দেখতি, ওই থামনা থামনি হয়ে ভালো হতো।
ঠিক আছে, তুমি বলো না শুনি।
আচ্ছা, তা টাকা পয়সা একটু নিয়ে চিন্তা নেই, ওটা ম্যানেজ করে নেবো। ব্যবসাটা তো একটু করতেই হবে। ওই ব্যবসাটা আমি করবো কি জানিস তো? হ্যাঁ, এখানে যুক্তি পরামর্শ দেওয়া হয় মানুষই এই সমস্ত বুদ্ধি, হ্যাঁ, যে মানুষ খেতে পারে না, পড়তে পারে না, যে যাতে লোকে ওপরে উঠতে পারে, হ্যাঁ, বিনা ইনভেস্টে। আমার ব্যবসার সিস্টেমটা একটু অন্যরকম, তাই তোর বই শোন। এখানে চিকিৎসা হয় কর্মসংস্থানে, যত বেকার ছেলেরা আছে, হ্যাঁ, সেই তাদের জন্যে আমি এই ব্যবসাটা শুরু করেছি। আমার ব্যানারটা ঠিক এইভাবে লেখা হবে, হ্যাঁ, চন্দ্র ফেরত ডাক্তার, হ্যাঁ, গোবর্ধন।
ব্যবসার নামটা কি রাখলে?
ব্যবসার নাম দেবো বুদ্ধিশ্রী ভান্ডার। মাত্র ফি দু হাজার টাকা, দু হাজার এক টাকা, হ্যাঁ হ্যাঁ, দু হাজার এক টাকা। হ্যাঁ, মেডিসিন আলাদা, কম বেশি তিন হাজার থেকে শুরু দশ হাজার টাকা পর্যন্ত। ঠিকঠাক ব্যবহার যদি না করতে পারে তার জন্য ডাক্তার কোনো দায়ী নয়।
একদম নাম্বার প্ল্যান।
ব্যবসা কম্পাউন্ডার নাচ, হ্যাঁ, আমাদের হাঁড়িটায় নাচ বানিয়ে দেবো, ঠিক আছে? তোর ঠাকমা তো এসব বোঝে না, হ্যাঁ, তুই আমার অ্যাসিস্ট্যান্ট থাকবি, হ্যাঁ, টাকা পয়সা সব কালেকশন করা। এখানে সমস্ত সুযোগ সুবিধে আছে, কিন্তু ডাক্তারের ফি দু হাজার টাকা কাজ হই, হ্যাঁ, ডাক্তারের একটা থোনার ট্রেন দিতেই হবে, সোজা কথা।
একদম একদম।
হুম, আমি তার থেকে খালি ওই বাড়িটা তৈরি করছি, প্রতিদিন থেকে আমি ব্যবসা শুরু করে দিচ্ছি, ঠিক আছে? সবাই কিন্তু বলে দিবি, আর মাইক নিয়ে দরকার হয় প্রতাপ তাইয়ে যাবি, হ্যাঁ, তুই বাড়ি ফের তাড়াতাড়ি, হ্যাঁ
ঠিক আছে, আমি বাড়ি যাই, সব কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তাড়াতাড়ি ফেলি, আমি তোর সঙ্গে আলোচনা করবো, ঠিক আছে? আসছি। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, রাখছি রাখছি।
এই মদনের সঙ্গে না কথা হয়ে গেছে, হ্যাঁ, তা ওই ব্যবসার ব্যাপারে বললো, হ্যাঁ, ও বলতে টাকা পয়সা কিছু ওই ছাপাতি ওটা ওটি লাগবে, তা ওইটা আমার রেডি করে ফেলি, এক্ষুনি তো মায়ের কিচ্ছু বলিস নে, ঠিক আছে?
কি বললো?
হ্যাঁ, তো আমি ওদিকে তাই ব্যবসা রেডি করি, আমি এখন বাজারে যাবো টান টান তোয়ে, হ্যাঁ।